নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে বাংলাদেশি পর্যটকদের কলকাতায় ভ্রমণের আহ্বান জানিয়েছেন সেখানকার হোটেল মালিক ব্যবসায়ী। বাংলাদেশের বয়কট করা হবে না, যতটা সম্ভব বাংলাদেশের পর্যটকদের নিরাপত্তা দেওয়া হবে বলে জানান তারা। শনিবার এক সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান জানায় Marquis Street Free School Street Welfare Society, New Market Trade Association এবং হোটেল অনার্স অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি মন্তোষ সরকার। কারণ কলকাতার যে অংশটুকু বাংলাদেশের পর্যটকদের জন্য নিরাপত্তা দেওয়া দরকার সেটি তারা করবেন, কিন্তু ভারত সরকার যে ভিসা বন্ধ করে রেখেছেন এবং ভিসায় শীতল শীতলতা আরোপ করে রেখেছেন সেটির বিরুদ্ধে তারা কথা বলেছেন যে এই ভারত সরকার এটি শিথিল করা উচিত এবং পর্যটক শিল্পে যে ধস নেমেছে এ কারণে। সংবাদ সম্মেলনে মন্তোষ সরকার বলেন, বাংলাদেশ পর্যটকদের উপর নির্ভর করে চলছে মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটন ব্যবসা, সে কারণে তাদের অনুপস্থিতি নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশ থেকে ইতিপূর্বে একশো শতাংশের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ শতাংশ ভারতে যাচ্ছেন, বাকি বাকি মানুষ যাচ্ছেন না, যেহেতু তারা ওখানকার যে ব্যবসা রয়েছেন এবং হোটেল ব্যবসা রয়েছেন তারা এই পর্যটকদের উপর নির্ভরশীল করে কিন্তু সেখানে ব্যবসা বাণিজ্য করে থাকেন। তিনি আরও বলেন, নিউ মার্কেটে মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল, বাংলাদেশ পর্যটকের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ ও হোটেল ব্যবসা চলে। এ সময় ভিসা প্রক্রিয়া শিথিল করার দাবি জানানো হয় ব্যবসায়ীরা, সেই সাথে মাল্টিপল ও এমপ্লয়মেন্ট ভিসা চালুর দাবি জানানো হয়। প্রসঙ্গত, প্রতিদিন পাঁচ থেকে দশ সাত হাজার বাংলাদেশি নাগরিক কলকাতায় ভ্রমণ করেন। বর্তমানে পরিস্থিতি এই সংখ্যা পঁচানব্বই ভাগে কমেছে। তাহলে পঁচানব্বই ভাগ কমলে মাত্র পাঁচ শতাংশ সেখানে যাচ্ছেন। ভারতের মধ্যকার চলমান পরিস্থিতি, বাংলাদেশ পর্যটকদের বয়কট করা, ভারত সরকার ও কর্তৃক ভিসা সীমিতকরণ নানা সিদ্ধান্তের কারণ দেশটির পর্যটক ব্যবসার ধস নেমেছে। মন্দ ভাব দেখা দিয়েছে কলকাতা পর্যটনে। বাংলাদেশ থেকে আসা পর্যটকের সংখ্যা পাঁচ শতাংশ নেমে এসেছে। তো ভারত সরকারের যে বাংলাদেশে নিরাপত্তা দেওয়ার ঘোষণা কলকাতা ব্যবসায়ীদের, সেখানকার কিন্তু ফরেন পলিসি এবং পর্যটকদের যে আইন রয়েছে সেখান কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এটি ব্যবসায়িক সমিতিকে নেওয়া নেওয়া হয়েছে যে বাংলাদেশে যারা আসবেন তাদেরকে আমরা কড়া নিরাপত্তা দেব এবং নিরাপত্তা জোরদার করা হবে, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সেটি কিন্তু ঘোষণা করা হয়নি। তো বাংলাদেশ যারা ইন্ডিয়ায় যাবেন তাদের উদ্দেশ্যে দুটি কথা, যে আপনারা ইন্ডিয়ার উপর নির্ভরশীল না হয়ে পার্শ্ববর্তী আরও কয়েক দু একটি দেশ আছে, থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, এসব কান্ট্রিতে আপনারা যেতে পারেন। থাইল্যান্ডে ইতিপূর্বেই কিন্তু অনেক মানুষ থাইল্যান্ডে গিয়েছেন। তো ভারতের উপর এককভাবে নির্ভরশীল হওয়ার কিছু নেই এবং সেখানকার চিকিৎসা ব্যবস্থা আমরা জানি যে সবচেয়ে ভালো, বাংলাদেশি অনেক মানুষ সেখানে গিয়ে সুস্থ হয়, কারণ বাংলাদেশি ডাক্তাররা যেটি করেন যে তারা টেস্ট বাণিজ্য করে, রুগীদের যে পরিমাণে হয়রানি করে সে টাকা দিয়ে তারা ভারত থেকে চিকিৎসা করিয়ে আনতে পারেন এবং চিকিৎসা করাতে পারেন। তো সেই কথা বিবেচনা করে এখন ভারতের পররাষ্ট্র সচিব কিন্তু নয় তারিখে আবার ঢাকায় আসার ঘোষণা দিয়েছেন। এই উত্তেজনার মধ্যে হঠাৎ কেন পররাষ্ট্র সচিব ঢাকায় সফর সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন? তো ভারতের পররাষ্ট্র সচিব আসবেন ঢাকায় নয় ডিসেম্বর তিনি আসবেন, সেটি কিন্তু সেখান থেকে জানানো হয়েছে এবং সেটি চূড়ান্ত হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র নয় ডিসেম্বর ঢাকায় যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানাবিধ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে তার আলোচনা হবে। ভারতের পররাষ্ট্র সচিব মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে শুক্রবার এই সফরের কথা জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। ভারত বাংলাদেশের ফরেন অফিস কনসালটেশন আলোচনায় যোগ দিতে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফর করবেন। তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবেন। মুখপাত্র জানান, এফওসির বৈঠক স্ট্রাকচার্ড বা কাঠামোগত, সেখানে দুই দেশের পররাষ্ট্র সচিবের পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানা বিষয় নিয়ে কথা বলবেন। ঢাকা ঢাকাকালীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিক্রম মিশ্রের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সে বিষয়ে স্পষ্ট করে তিনি কিছু জানাননি। জয়সওয়াল বলেন যে এফসির বৈঠক ছাড়াও আরও অনেকের সঙ্গে পররাষ্ট্র সচিবের আলোচনা হবে, সেই সব বৈঠক চূড়ান্ত করা হচ্ছে। তো ভারত এবং বাংলাদেশের একটি সম্পর্ক টানাপোড়া চলছে, সেখানে আবার ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন। তো সোশ্যাল মিডিয়া কলকাতার যে আর বাংলা চ্যানেল রয়েছে সেখানে যে পরিমাণ গুজব ছড়ানো হচ্ছে, তার একটি বক্তব্য ঘিরে আসলে সমালোচনা জড়িয়েছে, বাংলাদেশ থাকবে না এরকম একটি কথা তিনি বলেছেন। এবং বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে নিয়ে পররাষ্ট্র এবং তাদের উপদেষ্টাদের নিয়ে।